নমস্কার বন্ধুরা, Brikkha Bandhan চ্যানেলে আপনাদের স্বাগত। আমার ছাদ বাগানে আপনাদের সবসময় কিছু ফলের গাছ দেখাই, এবারে কিছু সবজির গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখছেন ছাদে এই বেগুন গাছটা, একটা বেগুন গাছে কত ফল হয়েছে। আমি এখান থেকে দশ বারোটা ফল হারভেস্ট করেছি এবং ফল এখনও কিছু হয়ে আছে। বাজারে একটি বেগুন গাছ যার চারার দাম দু থেকে পাঁচ টাকা। এই চারা নিয়ে এসে আপনারা ছাদে লাগান, গাছটা একটু বড় হোক, তাতে আপনার যে কিচেনের কম্পোস্ট আপনি নিয়ে গাছের গোড়ায় জড়ো করে দেবেন। আর বেগুন গাছ একটু জল আর একটু রোদ পছন্দ করে। বেগুন গাছের গোড়া সবসময় ভিজিয়ে রাখবেন, তাতে কী হবে, বেগুনের ফলনটা অধিক মাত্রায় হবে। বেগুন গাছ বাড়িতে লাগলে আপনি দেখতেও ভালো লাগবে আর বেগুন গাছের ফলও প্রচুর পরিমাণে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে।